আসসালামু আলাইকুম। পঁচাশি পদের জন্য কুর্মিটোলা জেনারেল হাসপাতালে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেটি বাংলাদেশ সেনাবাহিনী দ্বারা পরিচালিত। এই নিয়োগ বিজ্ঞপ্তির মাধ্যমে দেখা যাচ্ছে যে এখানে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে একজন, ডাটা এন্ট্রি অপারেটর পদে একজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে চারজন, ইনস্ট্রুমেন্ট কেয়ারটেকার পদে একজন, রিসিপশনিস্ট পদে দুইজন এবং অফিস সহায়ক পদের জন্য ছিয়াত্তর জন লোক নিয়োগ করবে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আমরা এখন বিস্তারিত জেনে নেব। প্রথমে দেখব আমরা অফিস সহায়ক পদের জন্য। এখানে বেতন গ্রেড বিশ, এখানে ছিয়াত্তর জন লোক নিয়োগ করবে। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। রিসিপশনিস্টের জন্য বেতন গ্রেড ষোলো, এখানে দুজন লোক নিয়োগ করবে। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। ইমেইল, স্ক্যানার, ফ্যাক্স ও টেলিফোন চালানোর দক্ষতা থাকতে হবে। ইনস্ট্রুমেন্ট কেয়ারটেকার, এখানেও বেতন গ্রেড ষোলো, এখানে একজন লোক নিয়োগ করবে। কোনো স্বীকৃত বোর্ড হতে ইলেকট্রনিক্স বা মেকানিক্যাল ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে চারজন লোক নিয়োগ করবে। বেতন গ্রেড ষোলো। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। ডাটা এন্ট্রি অপারেটর পদে একজন লোক নিয়োগ করবে, এখানে বেতন গ্রেড চোদ্দ। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে একজন লোক নিয়োগ করবে, যেখানে বেতন গ্রেড চোদ্দ। কোনো স্বীকৃত বোর্ড হতে স্নাতক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। ষাট লিপিতে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি সত্তর শব্দ এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ শব্দ এবং বাংলায় পঁচিশ শব্দের গতি থাকতে হবে। এখন আমরা এই শর্তগুলো জেনে নেব। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। সকল আবেদনকারীর বয়স তেরো ছয় দু হাজার চব্বিশ তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ তিরিশ বছর হতে হবে। একই ব্যক্তি একাধিক পদে আবেদন করতে পারবে না। সকল পদে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। নিয়োগ বিজ্ঞপ্তিতে বর্ণিত পদসমূহ নিয়োগ ও কোটার ক্ষেত্রে সরকার কর্তৃক জারিকৃত সর্বশেষ আইনবিধি ও নীতি অনুসরণ করা হবে। ষাট মুদ্রাক্ষরিক cum computer operator, data entry operator, office সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক রিসিপশনালিস্ট পদে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ নিয়োগ বিধি অনুযায়ী সংশ্লিষ্ট বিষয়ে ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ মৌখিক পরীক্ষার জন্য অংশগ্রহণের যোগ্য হবে।
আবেদনকারী তার অর্জিত সকল শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতার বিষয়টি আবেদনপত্রে উল্লেখ করতে হবে। শিক্ষাগত যোগ্যতার সমমান প্রমাণের ক্ষেত্রে শিক্ষা মন্ত্রণালয় বা শিক্ষা বোর্ড বা যথাযথ কর্তৃপক্ষ জারিকৃত পরিপত্রের আদেশ এর সত্যায়িত কপি লিখিত পরীক্ষায় উত্তীর্ণের পর মৌখিক পরীক্ষার সময় দাখিল করতে হবে। এছাড়া এখানে আরও বেশ কিছু নিয়মকানুন দেওয়া আছে, সেগুলো চাইলে আপনি এই নিয়োগ বিজ্ঞপ্তির মাধ্যমে দেখে নিতে পারেন। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি আমাদের ডিসকর্ড সার্ভারে পেয়ে যাবেন, সেখান থেকে আপনি ডাউনলোড করে বিস্তারিত দেখে নেবেন। এখন আমরা দেখব আবেদনের সময়সীমা বা আবেদন কিভাবে করতে হবে। পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক প্রার্থীগণ K G H dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন, যেখানে আবেদন শুরু হয়েছে চব্বিশ নয় দু হাজার চব্বিশ তারিখ সকাল দশটায় এবং যা চলবে পনেরো দশ দু হাজার চব্বিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত। অনলাইনে আবেদনের পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে টেলিটক প্রিপেইড সিমের মাধ্যমে দুটি এস এম এস করে পরীক্ষার ফি বাবদ এক নং থেকে পাঁচ নং পদের জন্য দুশো টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ তেইশ টাকা সহ মোট দুশো তেইশ টাকা প্রদান করতে হবে এবং ছয় নং পদের জন্য একশো টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ বারো টাকা সহ মোট একশো বারো টাকা প্রদান করতে হবে। তো এই ছিল কুর্মিটোলা জেনারেল হাসপাতাল কর্তৃক প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তিটি। তাই বাছাই করা চাকরির খোঁজ পেতে আমাদের সাথেই থাকুন। দেখাবো অন্য কোনো বাছাই করা চাকরির খোঁজ নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।